সম্মান কি জিনিস? সম্মান কি? আসলে সম্মান এমন একটা জিনিস যেটা সবাই সবাইকে দিতে পারে না। আবার কাউকে যদি তুমি সম্মান দাও, সেই সম্মানটার ভার মানুষ নিতে পারে না। সম্মানের ওজন কিন্তু অনেক বেশি। আমরা মনে করি কি সম্মান কি জিনিস, একটু চা পানি খাওয়ালাম এটাই তো অনেক কিছু, কিন্তু না, সম্মান অনেক বড় জিনিস। তুমি হাসি খুশিভাবে তোমার বাড়িতে যাও, মেহমানকে এক গ্লাস পানি খাওয়াবে, সে অনেক খুশি হবে। কিন্তু অসম্মানের সাথে যদি তুমি তাকে পোলাও মাংস খাও, তাতেও সে খুশি হবে না। তাই সম্মানটা খুব বড় জিনিস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছি। তো ঘুরছি ফিরছি, ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো চলে আসছি আরেকজন বাসায়, মানে আরেকটা আপুর বাসায় আসছি। তো জ্যাঠার বাসা থেকে আমরা গিয়েছিলাম ভাবে ভাইয়ার শ্বশুর বাড়িতে, তো সেইখান থেকে আবার আরেকটা আপুর বাসায় এসেছি। তো ইচ্ছা আছে এখান থেকে বাসায় চলে যাওয়ার, আবার দেখি কি করতে পারি। আর এই দুই দিনের মধ্যে আমি কিন্তু ড্রেস একবারেই চেঞ্জ করিনি, আমি শুধু জামা চেঞ্জ করেছি, বাট বোরকা আর হেজাব কিন্তু একটাই আছে। তো এসেছি আমি মেজো আপুর বাসায়, আমরা সবাই এসেছি। আপু বলছিল বারবার করে তাদের বাসায় নিয়ে যাওয়ার কথা, যে আমরা কেন তাদের বাড়ি যাই না, আমরা কেন যাই না। তো তাদের এই সমস্ত অভিযোগ শুনে, অনেক অভিযোগ ছিল আমাদের নিয়ে, তো এই অভিযোগের জন্যই কাটানোর জন্য আমরা তাদের বাড়িতে গিয়েছিলাম। তো এক একদিক দিয়ে সবার বাড়ি ঘোরা হয়ে গেল, মানে একটা উসিলায় সবার বাড়ি ঘোরা হয়ে গেল, সেই হিসাবে আর কি আসা। তো চলে আসছি আপুর বাসায়। আপুর বাসায় এটা নিজের আপুদের নিজের বাড়ি, তো এইখানে ওরা নিজেরাই থাকে। আর রুমগুলো অনেক সুন্দর। এখন ওদের বাড়ির অনেক কাজ চলতেছে, যার কারণে রুমগুলো একটু এলোমেলো। তো এটা হচ্ছে কি আপুর ছেলের রুম, মানে আমাদের আমার ভাগিনার রুম, বড় ভাগিনা যেখানে থাকে সেই রুমটা। তো সাইডে আরও দুটো রুম আছে ওদের পড়ার এবং আপুর বেডরুম। তো আপুর বেডরুমে আর ঢুকলাম না, আমরা এই রুমেই বসেছি। আর রুমটা এত সুন্দর করে গোছগাছ করে বা এত সুন্দর করে সাজিয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। তো আমরা যাওয়াতে আপু আবার তরমুজ আনাইছে দুলাভাইকে দিয়ে, দুলাভাই তরমুজ আনালো, সেভেন আপ বানাইছে, তারপরে চানাচুর, বিস্কিট, আরও অনেক কিছু ছিল। যেহেতু সেখানে আমি একাই ব্লগিং করি, তো আমার ইয়া অনুযায়ী, মানে আমি সবার সম্মান অনুযায়ী বা সবার একটা ইয়ে থাকে না যে আমার ভিডিও করো না বা আমাদের ভিডিও করো না, আমার ভিডিওটা ধরো না, তো যাতে এইরকম কোনো কথা না আসে এজন্য আমি একাই ভিডিও করেছি। আমি যেটুকু পেরেছি সেটুকু আর কি তোমাদের সাথে শেয়ার করলাম, অত বেশি শেয়ার করলাম না। তো আমাদেরকে যখন খেতে দিছে এগুলো, তো আমরা এগুলো ছিল নাস্তা আইটেম, তো আমরা আরও অনেক কিছু খেয়েছি, সেগুলো আর ধরতে পারিনি।
তো আর কি করার, না ধরতে পারলে তো আসলে কিছু করার নেই। তো আমরা এখানে বসে আর কি ডিসাইড করলাম যে খাওয়া দাওয়া যেহেতু শেষ, আমরা চলে যাব। সন্ধ্যার আগেই বের হওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু সন্ধ্যার আগে বের হতে পারিনি। তো যাই হোক, এখন বের হয়ে গেছি। আপুদের বাসা থেকে বিদায় নিয়ে আমরা বের হয়ে গেছি, বাসার উদ্দেশ্যে বের হয়ে গেছি, ঢাকায় আসবো। তো খুব মজা করছি এই কয়দিন, খুবই আনন্দ করলাম, ফুর্তি করলাম। তো আসলে দুইটা দিন কিভাবে কেটে গেল ভাবতেই পারিনি, চোখের পলকে কিভাবে সব কিছু সময়ের সাথে শেষ হয়ে গেল। তো যাই হোক, আজকে ব্লগ ভিডিওটা সবার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। যারা যারা ভিডিও দেখছো তারা একটা কমেন্ট করে যেও, যদি ভালো লাগে তো ভালো, আর যদি খারাপ কিছু দেখো তাহলে সেটারও কমেন্ট করো। যদি কমেন্ট না করো তাহলে বুঝবো কীভাবে কে দেখছো বা কে না দেখছো, বা আমার জিনিসগুলো ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে।
তো আমরা বাসায় চলে আসছি। এখন বাজে প্রায় সাড়ে নয়টা, হ্যাঁ সাড়ে নয়টা বেজে গেছে। আমরা অনেকক্ষণ আগেই বাসায় আসছি, তো ভিডিওটা শুরু করতে পারিনি, ভাল লাগছিল না, একটু খারাপ লাগছিল। হঠাৎ করে বাসায় আসছি, এত জার্নি করে আসছি, আর এত তাড়াতাড়ি আসার কারণ ছিল তো কি বলবো, আজকে ঈদের চতুর্থ দিন, আর একদিন হয়তো থাকার ইচ্ছা ছিল, তবুও আর থাকলাম না, যে থাক এখন চলে যাই, আবার একদিন এসে থাকবো, এখন আর থাকবো না। ভাল লাগছিল না, অনেক খারাপ লাগছিল, শরীরটাও তেমন একটা ভাল লাগছিল না, বাচ্চারাও একটু অসুস্থ অসুস্থ লাগতেছে, আর এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে এমনিতেও বাচ্চারা একটু অসুস্থ হয়ে যায়, তো এই জন্য চলে আসছি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগ ব্লগগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। দেখো কথাই বলতে পারছি না, কথা আটকে যাচ্ছে, অনেক কষ্ট হচ্ছে কথা বলতে। চলো আবার একটা নতুন ভিডিও শুরু করবো একটু পরেই, তো সাথে থাকো, পাশে থাকো। আল্লাহ হাফেজ।